তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, চাই, আল্লাহর আইন চাই।
ভাই উঠেন, শাহিন ভাই, শাহিন ভাই, উঠেন, উঠেন, উঠেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
একটু আস্তে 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 আগান, আস্তে আস্তে আগান ভাই, আস্তে আস্তে আগান।
সোনার দেশ জামাত ইসলামী বাংলাদেশ, নারায়ে তাকবীর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই অবগত আছেন, সামনে নির্বাচন। ঢাকা ৩ আসনের পক্ষ থেকে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ শাহীনুর ইসলাম ভাইয়ের আজকে শোডাউন চলছে। ইতিমধ্যে সকাল 9:15 শুরু করে এই শোডাউনটি চলছে। তো আমরা সবাই একটা মেসেজ দিতে চাচ্ছি যে আমরা সত্যের পক্ষে, সুন্দরের পক্ষে, কোরআনের পক্ষে আমরা সবাই সম্মিলিত হব, ঐক্যবদ্ধ হব। এই দেশে কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য আমরা ভূমিকা রাখব। তো শাসন প্রতিষ্ঠার জন্য একজন সৎ লোক সংসদ ভবনে যেতে হবে। সংসদ ভবনে গিয়ে কিন্তু একজন সৎ লোক তার আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য, আইন পাশের জন্য ভূমিকা রাখবেন। সেই জন্য মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কাজটি করে যাচ্ছে। আমাদের ঢাকা ৩-এর আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী অধ্যক্ষ শাহীনুর ইসলাম ভাই আমাদের যোগ্য একজন ব্যক্তি, যিনি সাউদার্ন সিটি কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ এবং অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা। তো আমরা আশা করছি এভাবে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, মানুষকে জানান দিতে চাচ্ছি, আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা আসুন, সত্যি সুন্দরের পক্ষে আসুন। Slow slow slow.
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে, শাহীন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জামাতের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কার কাছে আপনারা হ্যান্ডবিল বিলি করেন।
ভাই, লিফলেট গুলো কার কাছে আছে একটু হাত ওঠান প্লিজ। লিফলেট যার কাছে একটু সামনে।
ওনার সাথে থাকতে বলেন, ওনার সাথে, শাহিন ভাইয়ের সাথে থাকতে বলেন।
লিফলেট যার কাছে একটু সামনে চলে যান ভাই।
শাহিন ভাইয়ের সাথে যান, শাহিন ভাইয়ের সাথে যান, শাহিন ভাইয়ের সাথে যান আপনি।
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই। বাংলাদেশ গড়বে এবার সোনার দেশ। জামাত ইসলামী বাংলাদেশ গড়বে এবার সোনার দেশ। লাল গোলাপ শুভেচ্ছা শাহিন ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা
বলেন শাহিন ভাইয়ের পক্ষ থেকে,
শাহিন ভাইয়ের পক্ষ থেকে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।